ময়মনসিংহের গৌরীপুরে নানা আয়োজনের মধ্য দিয়ে উদযাপিত হয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী। দিবসটি উদযাপন উপলক্ষে রোববার পৌর শহরের বঙ্গবন্ধু চত্বরে দলীয় কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন করা হয়। এরপর উপজেলা আওয়ামী লীগের সভাপতি সংসদ সদস্য অ্যাডভোকেট নীলুফার আঞ্জুম পপি দলীয় নেতাকর্মীদের নিয়ে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি ও বিজয় ৭১ স্মৃতিসৌধে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন। আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে উপজেলা আওয়ামী লীগের উদ্যোগে পৌর শহরে শোভাযাত্রা বের হয়। এরপর গৌরীপুর মহিলা ডিগ্রি কলেজ মিলনায়তনে প্রতিষ্ঠাবার্ষিকীর আলোচনা সভা, কেক কাটা ও দোয়া মাহফিলের আয়োজন করে উপজেলা আওয়ামী লীগ।
اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام. يا رب ارحمهما كما ربيانا صغيرا.
শুভ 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 দিন, আওয়ামী লীগের জন্মদিন। শুভ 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 দিন, আওয়ামী লীগের জন্মদিন। শুভ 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 দিন, পপি আপার পক্ষ থেকে।
সভায় সভাপতির বক্তব্যে সংসদ সদস্য অ্যাডভোকেট নীলুফার আঞ্জুম পপি বলেন, আওয়ামী লীগ একটি অনুভূতির নাম।
আসলে আওয়ামী লীগ একটা অনুভূতির নাম। বাংলাদেশ আওয়ামী লীগ আমাদের হৃদয়ের স্পন্দন, আমাদের রক্তকণিকা, লোহিত কণিকা এবং শ্বেতকণিকার সমন্বয়ে আমরা যে পথ চলা আমাদের, আমরা যে পতাকা বহন করি দলের এবং দেশের এবং স্বাধীনতার, আমরা যে পতাকা বহন করি আমাদের সার্বভৌমত্বের, আমাদের জাতির পিতার স্বপ্নের লালিত সোনার বাংলাদেশ, লাখো শহীদের স্বপ্নের সোনার বাংলাদেশ, ৩০ লাখ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতা এবং ২ লাখ মা বোনের সম্মান এবং স্বপ্নের বিনিময়ে অর্জিত যে স্বাধীনতা, আজ মাথা উঁচু করে বলতে পারি আমরা বাঙালি, আমরা বাংলাদেশি, আমরা শেখ হাসিনার সৈনিক, আমরা বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক।
সভা সঞ্চালনা করেন উপজেলা আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক আবুল কালাম আজাদ। সভায় বক্তব্য দেন উপজেলা আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
এই আওয়ামী লীগ ৪৯ সালে যে প্রতিষ্ঠা হওয়ার পর থেকে যে বাংলাদেশের যে মুক্তির সংগ্রামের স্বাধীনতা, সেটা আওয়ামী লীগের হাত ধরে, জাতির জনকের হাত ধরে আমরা স্বাধীনতা পেয়েছি। এই আওয়ামী লীগ বাংলাদেশকে দিয়েছে জননেত্রী শেখ হাসিনার হাত ধরে বাংলাদেশের আজকের যে উন্নয়নের অগ্রযাত্রা, সেটাই বাংলাদেশ আওয়ামী লীগ করেছে জননেত্রী শেখ হাসিনার হাত ধরে। সেই উন্নয়নের অগ্রযাত্রা আগামী দিনে গৌরীপুরে আমাদের মাননীয় জাতীয় সংসদ সদস্য অ্যাডভোকেট নীলুফার আঞ্জুম পপি আপার হাত ধরে এই গৌরীপুর এগিয়ে যাবে। সারা বাংলাদেশের সাথে উন্নয়নের সাথে গৌরীপুর একাট্টা হবে।
আজকে এই দিনে প্রথমে আমি স্মরণ করতে চাই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের, যার যাকে আমরা মুক্তিযুদ্ধ করেছি এবং এই দেশকে স্বাধীন করেছি। আমরা চাই এই দেশটা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে, তার সাথে আছেন নীলুফা আঞ্জুম পপি, আমাদের মাননীয় জাতীয় সংসদ সদস্য। আমরা মনে করি যে আগামী দিনে তারা নীলুফা আঞ্জুম পপি এই গৌরীপুরকে একটা রুট মডেল গৌরীপুর করবেন, এই আশাবাদ ব্যক্ত করে।